নতুন যাত্রাকে ঠেকিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি আওয়ামী ফ্যাসিবাদী শক্তির যে সমস্ত অপশক্তি, তাদের অনেক প্রেতাত্মা এখন নতুন প্রশাসনের রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা ঘাপটি মেরে বসে আছে। তুমি যেমন 5ই আগস্টে নির্যাতিত মানুষের বিজয় দিয়েছ, ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে অত্যাচারিত এই জনপদকে মুক্তি দিয়েছ, আরেকটি বিজয় সেই দিন আমরা আনন্দ করব যেদিন নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ তাআলার দ্বীন এই বাংলাদেশে বিজয়ী হবে। এই জীবনের চোখে যদি আমরা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র দেখে যেতে নাও পারি, আমাদের কোনো দুঃখ থাকবে না, এই কারণে যে মানুষের মুক্তির জন্য আমরা জান মাল দিয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছি, আল্লাহ আমাদের আখিরাতে মাফ করবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে 5ই আগস্টের রক্তস্নাত অভ্যুত্থানের পর আমরা যে নতুন অভিযাত্রা শুরু করেছি, আসুন আমাদের সেই কাঙ্ক্ষিত বিপ্লবের পথে এটা একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে। নতুন বিপ্লবের পরে এই নতুন যাত্রাকে ঠেকিয়ে দেওয়ার জন্য দেশি বিদেশি আওয়ামী ফ্যাসিবাদী শক্তির যে সমস্ত অপশক্তি, তাদের অনেক প্রেতাত্মা এখন নতুন প্রশাসনের রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে তারা ঘাপটি মেরে বসে আছে। এই বিপ্লবকে নষ্ট করার জন্য নতুন নতুন অস্থিরতা তারা তৈরি করার চেষ্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছি, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা একটা যৌক্তিক সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি। আমরা দেখতে পাচ্ছি দুঃখের সাথে একটি মাস অতিবাহিত হওয়ার পরেও যে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি, যার প্রেতাত্মা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থেকে হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, খুন করেছে, লাশ বানিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, তার প্রেতাত্মারা এখনো রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রশাসনে আছে। দুনিয়ায় যেমন আমরা সফলতা বিফলতা যাই হোক, এই জীবনের চোখে যদি আমরা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র দেখে যেতে নাও পারি, আমাদের কোনো দুঃখ থাকবে না, এই কারণে যে মানুষের মুক্তির জন্য আমরা জান মাল দিয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছি, আল্লাহ আমাদের আখিরাতে মাফ করবেন। কিন্তু তবুও তো মানুষের দুনিয়াতেও কিছু লাভ, দুনিয়াতে কিছু সফলতার আশা থাকে, থাকে কিনা বলেন? আল্লাহ কোরআনে সূরা সাফের মধ্যে একথাই বলেছেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য জান মাল দিয়ে জীবন দিয়ে কুরবানি করে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে কঠিন আযাব থেকে বাঁচাবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এইভাবে আল্লাহ রসুল তার রসুলের উপর ঈমান আর তার দ্বীন প্রতিষ্ঠার জন্য জান মাল দিয়ে জিহাদ করাকে মুক্তির কারণ বলে বলেছেন। পুরস্কার হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাওজুল আযীম। তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, তাদের গুনাহ মাফ করে দেওয়া হবে, নহর প্রবাহিত এমন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত দান করে দেবেন।
এখন এটা তো আখিরাতের পুরস্কার, তবুও বান্দার অন্তরের খবর আল্লাহ জানেন যে আখিরাতের সফলতা যেমন চায়, দুনিয়াতেও তারা একটু বিজয় দেখতে চায়। তাই আল্লাহর পরের আয়াতে বলেছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ বলছেন আমি জানি তোমাদের আরো একটা জিনিস ভালো লাগে, আরো একটা জিনিস তোমরা পছন্দ করো, আখিরাতের সফলতা ছাড়াও দুনিয়ার বিজয় তোমরা চাও। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর দ্রুত সাহায্য এবং দ্রুত বিজয় তোমরা কামনা করো। আমরা আজকে এই ওয়ার্ল্ড সভাপতি সেক্রেটারি সম্মেলনে আখিরাতের সফলতা যেমন চাই, দুনিয়ায় জীবদ্দশায় আমাদের চোখে দিনের জন্য তোমার সাহায্য, তোমার বিজয় আল্লাহ তাআলা আমরা দেখে যেতে চাই। তুমি যেমন 5ই আগস্টে নির্যাতিত মানুষের বিজয় দিয়েছ, ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে অত্যাচারিত এই জনপদকে মুক্তি দিয়েছো, আরেকটি বিজয় সেই দিন আমরা আনন্দ করব যেদিন নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ তাআলার দ্বীন এই বাংলাদেশে বিজয়ী হবে। সেটাই হবে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর সাহায্য এবং দ্রুত বিজয়। আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন বলে আখিরাতের সফলতার পাশাপাশি দুনিয়ার এই সাহায্য, দুনিয়ার এই সফলতা আমরা যে কামনা করি, অন্তরের কথা আল্লাহ বলে দিয়েছেন। তাই আসুন আমরা দুনিয়াতে যেন দিনের বিজয় দেখে যেতে পারি। এই বিজয় নির্ভর করবে ওয়ার্ল্ড সভাপতি সেক্রেটারি তার মহল্লায় লক্ষ মানুষের সামনে এই কাফেলার পতাকা নিয়ে কত দ্রুত আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো, তার উপরে কিন্তু দুনিয়ার এই বিজয়, এই সফলতা নির্ভর করে। মানুষ যদি তার সমস্ত সামর্থ্যকে শতভাগ কাজে লাগিয়ে চেষ্টা করে, তখনই আল্লাহর সাহায্য নাজিল হয়। কি বলেন? আর আমি যদি গাফিলতি করি, অলসতা করি, অহেতুক ওজর পেশ করি, ভীরুতা কাপুরুষতা দিয়ে পিছিয়ে থাকি, তো আল্লাহর সাহায্য বিজয় আমরা কখনো পেতে পারি না। তৃণমূল পর্যায়ে আমরা যারা নিউক্লিয়াসের ভূমিকা পালন করছি, জামাতের এই পরিকল্পনা বাস্তবায়ন করে 18 কোটি মানুষকে আমাদের সাথে সামিল করে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক কাজকে যেমন সাহায্য করব, আর আমাদের চূড়ান্ত লক্ষ্য দিন বিজয়ের জন্য আমরা এই ঢাকা মহানগরীকে বাংলাদেশের আন্দোলনের মডেল হিসেবে দক্ষিণকে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহর সাহায্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।